নির্বাচন কমিশন নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে যে জামাতে ইসলামের দাঁড়িপাল্লা যে দলীয় প্রতীকটি ছিল সেই প্রতীকটা ফেরত দেওয়া হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন ইসি সচিব তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন যে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক ফিরিয়ে দেবেন।
অর্থাৎ তারা তাদের দলীয় নিবন্ধন এবং দলীয় প্রতীক দুটিই ফেরত পাবেন।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, গতকালকে মিট the প্রেসে সেখানে সাংবাদিকদের মধ্যে প্রথম আলোর একজন সাংবাদিক আমির জামাত ডাক্তার শফিকুর রহমানকে প্রশ্ন করেছিল, যদি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয় তাহলে আপনারা কি নির্বাচনের জন্য প্রস্তুত, আপনারা কি নির্বাচনে লড়াই করতে পারবেন? তো আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি সেই সাংবাদিকের প্রশ্নের জবাবে বলেছিলেন যে এখন যদি নির্বাচন হয় তাহলে এখনই আমরা নির্বাচনের জন্য প্রস্তুত, এখনই আমরা লড়াই করতে সক্ষম। প্রিয় দর্শক, তিনি বলেছেন কিন্তু নির্বাচন হওয়ার আগে যে শর্তগুলো আছে সেগুলো অবশ্যই সরকারকে পূরণ করতে হবে। লেভেল প্লেয়িং ফিল্ড এটা স্পষ্ট করতে হবে জনগণের কাছে যে এখন নির্বাচন দিলে পরে সুষ্ঠু নির্বাচন সম্ভব। সংস্কার প্রয়োজন, বিচার দরকার। এগুলো যদি সরকার এক মাসের মধ্যেও যদি আপনার সব কিছু কমপ্লিট করতে পারে, এক মাস পরেও যদি নির্বাচন হয়, এখনও যদি নির্বাচন হয়, তাহলে আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী যে কোনো সময় নির্বাচনে লড়াই করার জন্য প্রস্তুত আছে। কিন্তু যদি লেভেল প্লেয়িং ফিল্ড না থাকে, জনগণের মধ্যে যদি আশঙ্কা থাকে যে নির্বাচন সুষ্ঠু হবে না, ভোটের মাঠে পরিবেশ ভালো থাকবে না, তাহলে জামাত ইসলাম ডিসেম্বরের পরেও কোনো নির্বাচন অংশগ্রহণ করবে না। যতক্ষণ না পর্যন্ত লেভেল প্লেয়িং ফিল্ড না হবে, সমতল না হবে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলাম নির্বাচনে অংশগ্রহণ করবে না। প্রিয় দর্শক, এই ছিল নির্বাচন নিয়ে আমি যেমন ডক্টর শফিকুর রহমান সর্বশেষ বক্তব্য। প্রিয় দর্শক, ভিডিওটি শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।